আসসালামু আলাইকুম। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান এখন আর চলবে না। এখন আপনাকে বলতে হবে আমার ভোট আমি দেব, বিএনপিকে দেব, আমার ভোট আমি দেব, ধানের শীষে দেব। একজন বিএনপির একজন নেতা তিনি এই স্লোগানই দিতেছেন। আমি আপনাদেরকে একটু শোনাই যে আসলে তারা কি করতেছেন, তাদের চরিত্র কতটা ভয়াবহ পর্যায়ে পৌঁছে গেছে। এখন পর্যন্ত নির্বাচন কবে হবে সেই তারিখ পর্যন্ত ঘোষণা করা হয় নাই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা কিন্তু পরিবর্তন করতে চাই। চট্টগ্রামের মাটিতে এই স্লোগান আমরা বাস্তবায়ন হতে দেব না। নতুন যাকে খুশি তাকে দেব, এটা কিন্তু পরিবর্তন করতে চাই। চট্টগ্রামের মাটিতে এই স্লোগান আমরা বাস্তবায়ন হতে দেব না। নতুন করে একটা স্লোগান আমরা করব। আমি প্রথম বলবো, আপনারা সবাই আমার সাথে পরে চিৎকার দিয়ে আপনারা বলবেন। স্লোগানটা শুনুন। স্লোগানটা আগামী দিনে এভাবে হবে, চট্টগ্রামে এভাবে হবে স্লোগানটা। এই স্লোগানটা হবে, আমার ভোট আমি দেব, বিএনপিকে দেব। কি বলছি? বিএনপিকে দেব। আমার ভোট আমি দিব, ধানের শীষকে দেব।
বুঝতে পারতেছেন, আপনার ভোট আপনি কিন্তু দিতে পারবেন না, বা আপনার ভোট আপনি দেবেন ঠিকই, কিন্তু সেটা কোন মার্কায় দেবেন এই 14 গ্রামবাসীর জন্য এই নেতা তিনি ঠিক করে দেবেন। তিনি বলতেছেন যে আমার ভোট আমি দেব, বিএনপিকে দেবো, ধানের শীষে দেবো। কথা লাউড অ্যান্ড ক্লিয়ার। এটা তো আসলে তৃণমূল পর্যায়ের এরকমের উদ্ধত্তপূর্ণ নেতা বিএনপিতে প্রচণ্ড রকমের আছে, প্রচুর আছে, গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে আছে। যারা বিশেষ করে এই যে আপনার এমপি হবেন, বিশেষ করে যারা এমপির সাথে একটু দালালি করেন, বিশেষ করে যারা উপজেলা চেয়ারম্যান হবেন, যারা মেয়র হবেন, যারা চেয়ারম্যান হবেন, তাদের ক্যারেক্টারের ভিতরে এই ধরনের ক্যারেক্টার এখন লক্ষণীয়, অহরহই ঘটতেছে একের পর এক ঘটনা। এবং শুধু তাই নয়, একজন বিএনপি নেতা বলতেছেন যে জামাতের কোনো নেতা কোনো বা জামাতের কোনো লোক আপনার ইয়ে করতে পারবে না, কোনো মসজিদে ইমামতি করতে পারবে না। সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাই যে তারা কি কতটা হিংস্র হয়ে উঠছে।
এবং আমি আজকে বলতে চাই, আমার দলের সিদ্ধান্ত, দল যেটা সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তের সাথে আমি 100% একমত। সেটা আমি যদি পছন্দ নাও করি, আমার মতের সাথে নাও মেলে, তো আমি আজকে বলবো, আর কোথাও না হলেও আমার অন্তত আজকের মতো বলতেছি, ভবিষ্যতে পরে আটঘরিয়ার কোনো মসজিদে জামাতের কোনো ইমাম কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না। এটা পরিষ্কার ঘোষণা, যেখানে
পরিষ্কার ঘোষণা, ঠিক আছে, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না, কোনো মসজিদে পারবে না তার এলাকায়। তো এখন চিন্তা করেন যে এদের মন মানসিকতা, এদের আচার ব্যবহার ক্ষমতায় যাওয়ার আগে কোন পর্যায়ে পৌঁছে গেছে। এরা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের মানুষের অবস্থা আসলে কী হবে। এর আগে আমরা দেখেছি যে আপনার আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন অবস্থায় সেখানে ওয়াজ মাহফিল করতে পারে না বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ইমামরা, ওয়াজ কমিটি তারা ওয়াজকে ট্যাকেল দিতে পারে না। সে জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মীরা গিয়ে তারপর বাধা সৃষ্টি করছে, ইমামদেরকে বা মাহফিল যারা করছে তাদেরকে অপমান অপদস্থ করছে।
তাদেরকে থাপ্পড় মারা হয়েছে, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি এরকমের ঘটনা ঘটে গেছে বিভিন্ন জায়গায়, বিএনপি নেতাকর্মীদের দ্বারা আলেমরা শাসিত শোষিত হইতেছে, আলেমরা মাহফিল করতে পারতেছে না। আপনি দেখেন যে আসলে বাংলাদেশ তো, বাংলাদেশে আপনার আলেমরা থাকবে, বাংলাদেশে হিন্দুরা থাকবে, বাংলাদেশে বৌদ্ধরা থাকবে, খ্রিস্টানরা থাকবে, আওয়ামী লীগ থাকবে, বিএনপি থাকবে, প্রত্যেকটা মানে আপনার অনুরাগের মানুষ থাকবে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, রাজনৈতিকভাবে তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে, তারা স্থগিত অবস্থায় থাকবে, তারা কোনো কার্যক্রম করতে পারবে না, সেটা রাষ্ট্র ব্যবস্থা নেবে তাদের বিরুদ্ধে। কিন্তু একজন যিনি আওয়ামী লীগকে সমর্থন করতেন, যিনি আওয়ামী লীগ করতেন কিন্তু কোনো অপকর্ম, দুর্নীতি, লুটপাট করতেন না, তিনি তো থাকবেন, তাকে তো বাঁচার অধিকার আছে। এবং শুধু তাই নয়, তাকে দলে টানার জন্য বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে দেখেছেন যে চেষ্টা করতেছে, এমনকি বিএনপির মতো দল বলতেছে যে তারা যদি কোনো অপকর্ম করে না, এরকম আওয়ামী লীগের নেতারা যদি আসে বিএনপিতে আসতে পারবে, তারা 1 কোটি সদস্য সংগ্রহের জন্য মাঠে নামছে। তো এই যে কাজগুলো চলতেছে, তার সাথে সাথে বিএনপির যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ আমরা দেখতেছি, এটা আসলে আমাদেরকে ভাবায় যে বাংলাদেশে তাহলে কি চলতেছে বা কি হইতেছে, বাংলাদেশের মানুষের স্বাধীনতা কোথায়? একজন বলতেছে ভোট দিতে পারবে না, তার ভোট যেখানে খুশি সেখানে সে দিতে পারবে না। আরেকজন বলতেছে জামাতের লোকজন তারা মসজিদ ইমামতি করতে পারবে না। মানে কল্পনা করা যায় আমরা কোথায় যাইতেছি। তো আমরা কাদের হাতে, কাদের প্রতি ভরসা রাখবো? বিএনপির মতো দল যারা আগামীতে ক্ষমতায় আসবে বলে আমরা ধরে নিছি, তাদের ধারা যদি এইভাবে হয়, আমরা তো আসলে সেই আপনার তারেক রহমান পর্যন্ত পৌঁছাতে পারবো না, আমরা তো চাইলে খালেদা জিয়ার সাথে দেখা করতে পারবো না। আমাদেরকে এই সমাজেই বসবাস করতে হবে এবং এই সমাজের এই তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরাই কিন্তু আবার তারা মোটা হয়ে উঠবে, ফুলে ফেঁপে উঠবে এবং তারা তাদের ক্ষমতার যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ ইতিমধ্যে আমরা দেখতে পাইতেছি, তারা যাকে খুশি তাকে থাপ্পড় মারবে। সেই যে আওয়ামী লীগ আমলে যেভাবে হয়েছিল যে জয় বাংলা বলে আপনি যে কোনো কিছু করতে পারবেন, এটা জায়েজ হয়ে গেছিল। এখন তারেক রহমানের নাম দিয়ে, বিএনপির নাম দিয়ে, ধানের শীষ মার্কার নাম দিয়ে আপনি যা কিছু বলতে পারবেন, যা কিছু ইচ্ছা তাই করতে পারবেন। এটা ইতিমধ্যেও তারা ঘটাই ফেলাইতেছে ক্ষমতায় যাওয়ার আগে। ক্ষমতায় গেলে কি হবে আপনি একবার কল্পনা করেন।